বাংলাদেশ ব্যাংক ডিজিটাল ব্যাংক স্থাপনের পরিশোধিত মূলধনের সীমা কত টাকা নির্ধারণ করে? অপশনস: এ একশো পঁচিশ কোটি, বি দুইশো পঞ্চাশ কোটি, সি তিনশো কোটি, ডি চারশো কোটি। এর সঠিক উত্তরটি হল অপশন সি তিনশো কোটি। দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে পাঁচটি শরিয়াভিত্তিক ইসলামী ব্যাংককে একীভূত করে কি নামকরণ করা হয়? অপশনস: এ সমন্বিত ইসলামী ব্যাংক, বি সেন্ট্রাল ইসলামী ব্যাংক, সি বাংলাদেশ ইসলামী ব্যাংক, ডি ইউনাইটেড ইসলামী ব্যাংক। এর সঠিক উত্তরটি হল অপশন ডি ইউনাইটেড ইসলামী ব্যাংক। জাতীয় সংসদ নির্বাচনে নিবন্ধিত প্রবাসী ভোটারগণ কোন পদ্ধতিতে ভোট দিতে পারবেন? অপশনস: এ ই ভোটিং, বি প্রক্সি ভোটিং, সি পোস্টাল ব্যালট, ডি উপরের সবগুলো। এর সঠিক উত্তরটি হল অপশন সি পোস্টাল ব্যালট। সাতাশ আগস্ট দুই হাজার পঁচিশ থেকে মার্কিন বাজারে ভারতীয় পণ্যের রপ্তানি শুল্ক কত শতাংশ? অপশনস: এ পঁচিশ শতাংশ, বি চল্লিশ শতাংশ, সি পঞ্চাশ শতাংশ, ডি পঞ্চান্ন শতাংশ। এর সঠিক উত্তরটি হল অপশন সি পঞ্চাশ শতাংশ। যুক্তরাষ্ট্রের প্রথম নারী মুসলিম স্বরাষ্ট্রমন্ত্রী কে? অপশনস: এ নুস গানি, বি নাদিয়া শাহ, সি উম্মে সোলাইম, ডি শাবানা মাহমুদ। এর সঠিক উত্তরটি হল অপশন ডি শাবানা মাহমুদ। টাইফয়েড জ্বর কোনটি দ্বারা সংক্রমিত হয়? অপশনস: এ ব্যাকটেরিয়া, বি ছত্রাকজনিত, সি প্রদাহজনিত, ডি ভাইরাসজনিত। এর সঠিক উত্তরটি হল অপশন এ ব্যাকটেরিয়া। কোন অভ্যাসে স্মৃতিশক্তি দুর্বল হয়? অপশনস: এ ব্যায়াম করা, বি সকালে ঘুমালে, সি স্বাস্থ্যকর খাওয়া, ডি রাতে মোবাইল ব্যবহার। এর সঠিক উত্তরটি হল অপশন ডি রাতে মোবাইল ব্যবহার। কোন অভ্যাস মানসিক চাপ বাড়ায়? অপশনস: এ ঘুম, বি হাঁটাহাঁটি, সি গান শোনা, ডি একটানা কাজ। এর সঠিক উত্তরটি হল অপশন ডি একটানা কাজ। কোন অভ্যাস শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমায়? অপশনস: এ ব্যায়াম, বি পানি পান, সি রাত জাগা, ডি ফল না খাওয়া। এর সঠিক উত্তরটি হল অপশন সি রাত জাগা। কোন অভ্যাস হার্টের সমস্যা তৈরি করে? অপশনস: এ অতিরিক্ত হাসি, বি পানি না খাওয়া, সি অতিরিক্ত স্ট্রেস, ডি অতিরিক্ত ব্যায়াম। এর সঠিক উত্তরটি হল অপশন সি অতিরিক্ত স্ট্রেস। কোন অভ্যাসে রক্তচাপ কমে যেতে পারে? অপশনস: এ অতিরিক্ত ঘুম, বি না খেয়ে থাকা, সি পানি না খাওয়া, ডি শাকসবজি খাওয়া। সঠিক উত্তরটি জানার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম আরও নতুন ভিডিও দেখার জন্য। কোন অভ্যাসে রক্তচাপ কমে যেতে পারে? এর সঠিক উত্তরটি হল অপশন বি না খেয়ে থাকা।